আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে আবার মেশিন চালু দিয়ে ফেলাইছি, শীতের সিজন আইসা পড়ছে। অনেকে আর কি মেসেজ দেন যে ভাইয়া জিরো বাচ্চা আছে কি না, 10 দিনের বাচ্চা আছে কি না, তাদের উদ্দেশ্যে বলতেছি। অনেকে আর কি ফোন দেন, আগে আমার কাছ থেকে বাচ্চা নিছেন, এখনও বাচ্চা নিতে চাইতেছেন। তার আগে আমি বইলা নিতেছি, আমার লোকেশনটা হয়েছে ভোলা জেলা, উপজেলা চরফ্যাশন, শশীভূষণ থানা। যারা ভোলার ভিতরে আছেন তাদেরকে বর্তমানে বাচ্চা দিতে পারবো, তাছাড়া ভোলার বাহিরে ডেলিভারি সম্ভব না, কেননা অনেক দূরে হয়ে যায়। তো যারা ভোলার ভিতরে আছেন তারাই আর কি ফোন দেবেন অথবা বাচ্চার জন্য অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। ভোলার বাহিরে যারা আছেন তারাও জানাবেন যে আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর যে কোনো সমস্যার জন্য, পাখির যে কোনো সমস্যার জন্য যতটুকু পারবো আপনাদেরকে হেল্প করার জন্য। তো বসিয়ে দিলাম কোয়েল পাখির ডিম, এমনকি বেজিং হাঁসের, জিল্লিং হাঁসের, এমনকি টাইগার মুরগির ডিম। তো অল্প অল্প কইরা। তো যাদের বাচ্চা প্রয়োজন হয় আমার WhatsApp নাম্বার অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। অল টাইম আমার WhatsApp নাম্বারে ফোন দিলেও পাবেন অথবা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলেও পাবেন। বিশেষ করে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন যে কোনো সমস্যার জন্য। আর যদি কারো বাচ্চা প্রয়োজন হয় তারা অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব সবাইকে বাচ্চা দেওয়ার জন্য। আর আমার বাচ্চাটা হয়েছে অরিজিনাল জাপানি জাতের বাচ্চা, তো ইনশাল্লাহ। আর বাচ্চা প্রয়োজন না হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে চেষ্টা করো যতটুকু পারি হেল্প করার। আমার আইডিটা নতুন, আমার ইউটিউব চ্যানেলটা নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, আর সবাই একটু মতামত জানাবেন। আর আমি নতুন, তেমন ভয়েস বা ভিডিও তৈরি করতে পারি নাই, তেমন কিছু মনে করবেন না। অর্ডার কনফার্ম করে রাখতে পারেন যার যত পিস বাচ্চা লাগবে, বিশেষ করে জিরো বাচ্চা অর্ডার কনফার্ম করার জন্য নক দিবেন সবাই। আজকে ডিম বসাইছি, কত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন 1-1.5 মাসের ভেতরে, যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করব। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। ফ্যাশন অথবা শশীভূষণের ভিতরে যদি কেউ চান যে সরাসরি আমার খামারে আইসা ভিজিট করতে অথবা দেখা যেতে, সমস্যা নাই, আইসা বইলেন, যে সময় মন চায় সেই সময় ফোন দেন, ইনশাল্লাহ ফোন দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ সমস্যায় পড়েন বিশেষ করে সেই বিষয় নিয়ে আমাকে ফোন দেবেন, তাহলে আর কি চেষ্টা করবো আর কি ওইটার বিষয়ে আর কি আগ্রহ দিতে। আপনি আমার কাছ থেকে বাচ্চা নেন বা না নেন সমস্যা নেই, যারা আমার সাথে কথা বলছেন বা আমার এই ভিডিওটা দেখবেন তারাই বুঝতে পারবেন যে আমি তাদেরকে হেল্প করি কি করি না।
সমস্যা নাই, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবাইকে চেষ্টা করব হেল্প করার জন্য। আর বিশেষ করে যাদের বাচ্চা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, অথবা ডিম লাগলে, বীজ ডিম প্রয়োজন হলে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ওইটা হচ্ছে আমার বাইস্তে বড় ভাইয়ার মেয়ে। আর এই সে মেশিনে ডিম বসায় সব কিছু সেট আপ করে দিতেছি, দেখতে আছেন। আর আমার খামারের অবস্থা পুরাই সিরা ফাইরা গেছে গা, তো সব কিছু আর কি ঠিক করতে হবে। তো এই পর্যন্তই আর কি ভিডিওটা, আমার সাথেই থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।